উঁচু ভবন নির্মাণে থাকে নানা রকম চ্যালেঞ্জ। স্থপতিরা বলছেন, ঝুঁকি বিবেচনায় নিয়ে মাটির গঠন, ফায়ার সেফটি, সেই সঙ্গে যথাযথভাবে বিল্ডিং ম্যানেজমেন্ট করতে হয়। উঁচু ভবন নির্মাণে মাস্টার প্ল্যান করার পরামর্শ তাদের। সেই সাথে শহরকে বিস্তৃত করারও তাগিদ দিয়েছেন তারা। নাজিব বেগের রিপোর্ট।
আকাশছোঁয়া ভবন নির্মাণ মানুষের উৎকর্ষ আর উদ্ভাবনী দক্ষতার প্রতীক। আধুনিক স্থাপত্য ও প্রকৌশল শৈলীর নিদর্শন এটি। অন্যদিকে আভিজাত্যের প্রতীক হিসেবেও আকাশছোঁয়া ভবন নির্মাণ করছে অনেক দেশ। দৃষ্টিনন্দিত এসব ভবন ঘিরে পরিচালিত হয় গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আর্থিক কার্যক্রম। রাজধানী ঢাকার প্রেক্ষাপটে উঁচু ভবন নির্মাণে ধারণ ক্ষমতা এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার মতো বিষয়কে গুরুত্ব দিতে বলছেন স্থপতিরা।
যখনই একটা হাইরাইজ বিল্ডিং তৈরি করছি, তখন কিন্তু জানমালের নিরাপত্তার বিষয়টা সবচেয়ে মুখ্য হয়। শুধুমাত্র উঁচু বিল্ডিং করার জন্যই উঁচু বিল্ডিং করা উচিত না, এটা টেকনিক্যালি সাউন্ড হতে হবে, ফায়ার সেফ হতে হবে, স্ট্রাকচারাল ইস্যুজ আছে, আমরা ভূমিকম্প প্রবণ এলাকায় থাকি, পাত্রের ক্ষমতা হচ্ছে, পাত্র হচ্ছে আমার জমি, সেই ক্ষমতা অনুযায়ী আমি পারি কিনা সেটার সঙ্গে অনেক রকমের ইম্প্যাক্ট অ্যানালাইসিস করতে হয়। একটা হচ্ছে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যানালাইসিস তো আছে, ট্রাফিক ট্রাফিকের একটা বিরাট ইস্যু তৈরি হয়ে যাচ্ছে।
উঁচু ভবন নির্মাণে দীর্ঘমেয়াদী পরিকল্পনাকেও জোর দিচ্ছেন তারা।
চ্যালেঞ্জ হলো আমাদের ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেমগুলি অনেক উন্নততর হওয়া দরকার, লিফটের প্রয়োজন, যেগুলি সবই ইম্পোর্ট করতে হয়। কনস্ট্রাকশন কস্ট হাইয়ার হয়ে যায় because আমরা আর্থকোয়েক এবং উইন্ড লোড কনসিডার করে টল বিল্ডিংগুলি ডিজাইন করে থাকি, কিন্তু ডিমান্ডের কারণে কিছু নিয়ম নীতি সুবিধা পাচ্ছি বলে আমরা হাই রাইজ করে যাচ্ছি। সেটা আমার মনে হয় জোন অনুযায়ী মাস্টার প্ল্যান করে থ্রি ডাইমেনশনাল একটা নকশা তৈরি করে হাই রাইজের অনুমতি দেওয়া দরকার।
ভার্টিক্যাল এক্সপানশনের চাহিদা থেকেই উঁচু ভবনের সংখ্যা বাড়ছে। তবে ভবনের ব্যবহার ও ব্যবস্থাপনা সঠিকভাবে করার তাগিদ সংশ্লিষ্টদের। Najib Beg, Channel I, Dhaka.